মেঘ বলতে আপত্তি কি? বেশ, বলতে পারি। ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন, তখন মানে কবে? আমার যদি 14, মেঘের 16-17 হবে। ছাদ থেকে হাতছানি দিত, ক্যারাম খেলবি? আয়। সারা দুপুর কাহাতকার ক্যারাম খেলা যায়? সেই জন্য জোচ্চুরি হয়। হ্যাঁ, জোচ্চুরি হতো। আমার যদি 14, মেঘের 15-16 মতো। ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত খুঁটি পেলে, জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে। শুধু আঙুল? বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল, ঝপাং ফেলে খুঁটিয়ে দিত খুঁটির দিক ভুল। এই এখানে না ওখানে, হ্যাঁ হ্যাঁ এইটা না ওটা, ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল খুঁটির বাক্সটা। খুঁটিরও সেই প্রথম মরণ। প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে। চলেও গেল কদিন পরে, মেঘ যেমন যায়, খাটপাতা রোদ পড়ল পড়ে মেঘের জায়গায়। খেলা শেখাও, খেলা শেখাও, হাপিত্যেশ কাক, কলসিতে ঠোঁট ডুবিয়েছিল, জল তো পুড়ে খাক। খাঁক খোয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায়, ধ্যাত, সে কি কেউ বলে? আত্মীয় হয়, আত্মীয় হয়, আত্মীয় না ছাই, সত্যি করে বলো এবার সব জানতে চায়। দু এক ক্লাসের বয়স বেশি, গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে কয়েক বছর, এই জানে সকলে। আজকের এই দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি, মেঘ দেখাতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি। মেঘ দেখাতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি।